কংস বা kans এই নামটির সাথে পরিচিত নয় এমন মানুষ কিন্তু পাওয়াই যাবে না বলতে গেলে। শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বী না না সনাতন ধর্মাবলম্বীদের বাইরেও যে সমস্ত ধর্ম আছে তারাও কিন্তু একটু হলেও কংস নামটা নিশ্চয় শুনেছে। এবং শকুনিকে যখন শ্রীকৃষ্ণ প্রথম মামাশ্রী বলে সম্বোধন করেছিলেন, শকুনি বলেছিলেন যে মামা আমি হতে চাই না তোমার, কারণ তোমার মুখ থেকে মামা ডাকটা শুনলে বড্ড ভয় করে। কিন্তু বন্ধুরা, এই কংস অর্থাৎ শ্রীকৃষ্ণের মামা কংস পূর্বজন্মে কে ছিলেন? আসলে কেনই বা তিনি শ্রীকৃষ্ণের শত্রু হয়ে জন্মালেন এবং কেনই বা তাকে হত্যা করার জন্য শ্রীকৃষ্ণের জন্ম হলো দ্বাপর যুগে? এই সমস্ত কিছু আলোচনা করব আজকের ভিডিও। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের আগেও যদি কেউ তাকে ভয় করে থাকে তা হলো তার মামা কংস। প্রকৃতপক্ষে কংস রাক্ষস ছিলেন না, কিন্তু তার প্রবৃত্তি বা তার চরিত্রের দিক থেকে তিনি রাক্ষস প্রজাতিরই ছিলেন, অসুরও ছিল না। কিন্তু কংস সম্পর্কে ভবিষ্যৎবাণী হয় যে তার বোন দেবকীর এক পুত্র, অষ্টম গর্ভের পুত্রই হবে তার মৃত্যুর কারণ, এবং তাই তার জন্মের আগে থেকেই কংসর মনে চলতো খালি ভয়, এবং এই ভয় বাইরে বহিঃপ্রকাশ করতে না পেরে নানান রকম কিন্তু অঘটন ঘটিয়ে যেতেন এবং সবার উপর অত্যাচার করতেন এবং প্রজাদের উপর অত্যাচার করতেন। আসলে তিনি নিজেই ভীতু ছিলেন এবং ভয় পেয়েছিলেন সেই ভবিষ্যৎবাণীকে। বন্ধুরা, ভবিতব্য আটকানো যায় না, এবং এই কংসের এই ভয় এক জন্মের নয়, কংসের এই ভয় কিন্তু পূর্ব জন্মের সাথে জড়িত আছে। বন্ধুরা, রামায়ণ যারা জানেন তারা নিশ্চয়ই এটাও জানেন যে যে সোনার হরিণ সেজে সীতা মায়ের সাথে ছলনা করতে এসেছিলেন, অর্থাৎ যার কারণেই রামায়ণের সূত্রপাত বা রামায়ণের বীজ বপন হয়েছিল, সেই মারীচ অর্থাৎ সেই সোনার হরিণ, সেই মারীচের পুত্র ছিলেন কালনেমি নামের এক রাক্ষস। কালনেমিকেও আমরা সকলে জানি। প্রথমে জানি মারীচের গল্প। বন্ধুরা, রাবণের সভায় বহু মায়াবী রাক্ষস রাক্ষসী ছিলেন, তার মধ্যে কিন্তু মারীচ এক অন্যতম। এবং মারীচকে মায়া বলের জন্য কিন্তু সমৃদ্ধ বলেই জানা যেত। সে মায়া করতে জানতো মারাত্মক রকম, এবং সেই কারণে মারীচকেই প্রথম পাঠানো হয় সীতার সাথে ছলনা করার জন্য। এবং মারীচ ছদ্মবেশে সোনার হরিণ সেজে আসেন সীতা মায়ের কাছে। তারপরের গল্প আমাদের সকলের জানা, তাই সেই গল্প আর এখানে বলে সময় নষ্ট করলাম না। কিন্তু এই কালনেমি সে ছিল মারীচের পুত্র। অগস্ত্য মুনিকে বারংবার বিরক্ত করার ফলে অগস্ত্য মুনি এই কালনেমিকে অভিশাপ দিয়েছিলেন যে বারংবার তিনি জন্ম নেবেন এবং রাক্ষস যোনিতেই জন্ম নেবেন, বা রাক্ষস যোনিতে জন্ম না নিলেও তার প্রবৃত্তি কিন্তু রাক্ষসের মতনই থাকবে, এবং বারংবার জন্ম নিয়ে তিনি একমাত্র শ্রী বিষ্ণুর অবতার এবং ভগবান শিবের অবতারের হাতেই মৃত্যুবরণ করবেন, এবং বারংবার তিনি বিষ্ণুর চিরশত্রু হয়েই কিন্তু জন্মাবেন। এবং ঘটেছিল তাই বন্ধুরা, কালনেমি যখন জন্মগ্রহণ করেন অর্থাৎ মারীচের পুত্র হিসাবে, জন্মগত তো তখন তিনি রাক্ষসী ছিলেন অর্থাৎ ত্রেতা যুগে, কিন্তু দ্বাপর যুগে যখন তিনি কংস হয়ে জন্মালেন তখন আর রাক্ষস যোনিতে জন্ম নেননি, কিন্তু তার প্রবৃত্তি, যা আমি আগে বললাম, রাক্ষসের থেকেও ভয়ঙ্কর ছিল এবং বহু রাক্ষসের সাথে তার ভালো মতো যোগাযোগ ছিল এবং সব থেকে বড় কথা অসুর গুরু শুক্রাচার্যের সাথেও তার খুব ভালো রকম সম্পর্ক ছিল। এই কালনেমি যখন হনুমানজি লক্ষ্মণকে সুস্থ করার জন্য সঞ্জীবনী বুটি আনতে যাচ্ছিলেন, সেই সময় এই কালনেমিকে পাঠানো হয় ছদ্মবেশে, সাধুর ছদ্মবেশে। এবং যখন হনুমান সঞ্জীবনী বুটি চিনতে পারছিলেন না, তখন এই সাধু এক বিশেষ স্থানে মায়ার সৃষ্টি করেন এবং সেখানে মায়ায় এক ঝিল এবং এক আশ্রমের নির্মাণ করেন এবং তিনি সাধুর বেশ ধারণ করেন এবং হনুমানকে বলেন যে তিনি তাকে সাহায্য করবেন সঞ্জীবনী বুটি চেনার জন্য। হনুমান সাত পাঁচ না ভেবে সেই সাধুকে বিশ্বাস করেন, কিন্তু হনুমানকে বারংবার তিনি বলছিলেন যে ঝিলের মধ্যে কিছুটা স্নান করে নিতে, কারণ তার ক্লান্তি অনেকটা দূর হবে। এবং সেই ঝিলেই রাখা ছিল এক কুমির, যে কুমির হিসাব অনুযায়ী হত্যা করতেন হনুমানকে। তাহলে এক রাতের মধ্যে সঞ্জীবনী বুটি আনা যেত না এবং তার ফলে লক্ষ্মণকে আর জীবিতও করা সম্ভব হতো না। এই ছিল রাবণ এবং কালনেমির প্ল্যান। এরপর বন্ধুরা, ওই ঝিলের মধ্যে যখন হনুমান স্নান করতে যান তখন সেই কুমির তার পা কামড়ে ধরে এবং অনেক যুদ্ধ হওয়ার পর সেই কুমির তার অভিশাপ থেকে মুক্ত হন। হ্যাঁ বন্ধুরা, সেই কুমির ছিলেন এক অপ্সরা এবং সেই স্বর্গের অপ্সরা এক অভিশাপের কারণে কুমির হয়ে জন্ম নেন এবং সেই অপ্সরা হনুমানকে স্পর্শ করার পর তার অভিশাপ থেকে তিনি মুক্ত হন এবং যেহেতু তিনি অভিশাপ থেকে মুক্ত হন তাই হনুমানকে সমস্ত সত্য জানান। তিনি বলেন যে এই কালনেমি যে সাধুর বেশে তাকে সাহায্য করবে বলছে, সে আসলে কিন্তু কোনো সাধুই না, সে রাবণের পাঠানো দূত যে ছদ্মবেশ ধারণ করে হনুমানকে তার দিক থেকে বিভ্রান্ত করছে, যাতে তিনি এক রাতের মধ্যে লক্ষ্মণের জন্য সঞ্জীবনী বুটি নিয়ে না যেতে পারে। এই জানার পর হনুমান কালনেমিকে বধ করেন এবং এখানে কালনেমির গল্প শেষ হয়। অর্থাৎ ত্রেতা যুগে হনুমানের হাতে কালনেমির বধ হয়। এবং বন্ধুরা, এই সেই কালনেমি যে দ্বাপর যুগে কংস হয়ে জন্মগ্রহণ করেন এবং এবার তার বধ হয় নারায়ণের অবতার শ্রীকৃষ্ণের হাতে। এবং শ্রীকৃষ্ণের নাম যতবার উঠেছে কংসের নামও কিন্তু তার পাশাপাশি ততবারই উঠেছে। রাধা কৃষ্ণ ছাড়া যেমন অসম্পূর্ণ, তেমনি কৃষ্ণের জীবন কাহিনীতে কংসের নাম যদি উল্লেখ না করা হয় তাহলে সেই কৃষ্ণের জীবন কাহিনী বোধহয় অসম্পূর্ণ। বন্ধুরা, হতে পারে তার চরিত্র এখানে খল নায়ক হিসাবে এবং শ্রীকৃষ্ণের চিরশত্রু বা বহু পাপ তিনি করেছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের পাশাপাশি কংসের নামও আমরা নিতে বাধ্য। এবং উদাহরণস্বরূপ কংস মামা নামে আমাদের সকলের পরিচিত এই কংস।
বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে ভারতের এমন অনেক গ্রাম রয়েছে যেখানে কংসের পূজা করা হয় আজও। লখনৌ থেকে হরদৌ যাওয়ার সময় কংসের একটি মূর্তি পাওয়া যায়, যা কাছাকাছি জায়গায় পূজিত হয়। এছাড়াও উড়িষ্যার কংস মহোৎসব কিন্তু ভীষণ বিখ্যাত। আজও কিন্তু উড়িষ্যায় কংস মহোৎসব বা কংস ফেস্টিভ্যাল পালিত করা হয়। সেখানে কংস বধ করা হয়, ঠিক যে যেভাবে দশহরায় আমাদের রাবণ বধ হয়, ঠিক সেইভাবে কিন্তু কংসের বধ করা হয়, অর্থাৎ কংস মহোৎসব পালিত হয়। এবং উড়িষ্যায় এই কংস মহোৎসবকে ঘিরে বিরাট এক মেলার আয়োজন করা হয়, বহু মানুষের ঢল নামে। অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে ত্রেতা যুগে এক সামান্য চরিত্র হিসাবে হয়তো অংশগ্রহণ করেছিলেন এবং রামকাণ্ডে বাধা দিয়েছিলেন, রাম কাজে বাধা দিয়েছিলেন, সীতামাতাকে সুষ্ঠুভাবে নিয়ে আসাতে তিনি একটু হলেও বাধা দিয়েছিলেন। কিন্তু তিনি যদি প্রধান চরিত্র কোথাও হয়ে থাকেন বা তাকে যদি আমরা সত্যি প্রধান চরিত্র হিসাবে কোথাও পাই, তা হলো দ্বাপর যুগে। দ্বাপর যুগে কংসকেই আমরা প্রত্যেকে চিনি, কিন্তু এই কংসের ইতিহাস শুরু হয় ত্রেতা যুগ থেকে। বন্ধুরা, আবারও বলে দিই, ত্রেতা যুগে মারীচের পুত্র কালনেমি ছিলেন এবং কালনেমি কিন্তু পরজন্মে শ্রীকৃষ্ণের মামা কংস হয়ে জন্মগ্রহণ করলাম। আশা করছি নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটা, এবং কারা কারা জানতেন আমাকে একটু কমেন্ট করবেন, নাকি প্রথম আমার ভিডিওর মাধ্যমেই জানলেন সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। বন্ধুরা, অনেক ভিডিও আপনাদের ইতিমধ্যে আমি উপহার স্বরূপ দিয়েছি। আগামী দিনে যাতে আরও অনেক ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি এবং অনেক অজানা তথ্য যাতে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারি, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন অনুগ্রহ করে, আরও নতুন নতুন ভিডিও যাতে খুব সহজে আপনি দেখে নিতে পারেন।